এই রাস্তাটা দিয়ে যেতে হয়। তো এই অনেক জ্যাম, সকাল সকাল যে এত জ্যাম থাকবে ভাবতে পারিনি, তাহলে তো আর এদিক দিয়ে আসতাম না, অন্য দিক দিয়ে যাইতাম। জ্যামের জন্য যাওয়াই যাচ্ছে না। মামা সাইড দাও, আমি যাই। ও মাই গড, এত জ্যাম, আনবিলিভ this, যে সকাল সকাল এত জ্যাম থাকবে রাস্তায় ভাবতে পারি নাই। এখন এই রাস্তায় যাই সেটা বিপদে পড়ে গেলাম, এখন কেমনে যাব? তো কি করে যাওয়া যায়? এইদিকে যাবো। দেখেন ভাই, বাইক চালানোর মজাই কিন্তু এইটা, বুঝছেন? বাইক নিয়ে কিন্তু রাস্তায় বসে থাকতে হয় না, এই যে চলে যাওয়া যায়। এই দেখছেন রাস্তায় জ্যাম, অথচ আমি ঠিকই যাচ্ছি। দেখেন আমি ঠিকই যেতে পারতেছি। আগাও আগাও মামা আগাও। তো এই যে অটো একটা রং রোডে ঢুকছে, তো আমরা motosykel নিয়ে ঢুকলে তো সমস্যা নাই, কারণ এটা তো ছোট গাড়ি না, ওভারটেক করা যাবে যে কোনো ভাবে। কিন্তু এই যে অটো, অটো তুমি রং রোডে ঢুকছো লেগে ভাই, তুমি ভিতরে ঢুকো। তো এখন রাস্তাটা ফাঁকা আছে, আমি এই রাস্তা দিয়ে চলে যাবো। একটা টান দিব একটা জুড়ে, কারণ হচ্ছে যতটুকু যাইতে পারি ততটুকু আমার লাভ, যেহেতু রাস্তায় জ্যাম। তো bus টাকে সাইড দিব, bus টা যাক, তারপর আবার যাবো আর একটু। তো এইভাবে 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 কিন্তু চলে যাওয়া যায়, ঠিক আছে? রাস্তা প্রচন্ড জ্যাম। তো আমাদের এই যে এটা হচ্ছে ময়মনসিংহ পাটগুদাম ব্রিজের মোড়ে চলে আসছি। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু খুব ভয়াবহ ভাই, এখানে যারা মানে আসেন সাবধান, এখানে চুরে কি করে মোবাইল নিয়ে দৌড় দেয়, তো খুবই সাবধানে এখানে মোবাইল সেভ করে রাখতে হবে। চুরের এলাকা, ব্যাগ নিয়ে চলে যায়, ওদের একটা সিন্ডিকেট আছে অনেক বড়, প্রায় সময় মানে প্রায় সময় কি মানে প্রতিদিনই চুরি হয়। তো সবাই সাবধান, ময়মনসিংহ আসলে খুবই সাবধান। তো সকাল সকালে এত জ্যাম, আর ভালো লাগতেছে না, খুব বোরিং লাগতেছে, আরো প্রচন্ড রৌদ্র, সব মিলায় ঘুরতে আসাটা আমার ঠিক হয় নাই। তারপরে কি করবো, চলে আসছি এখন, আর কি করা।
প্রচন্ড জ্যাম রাস্তায়। এই সিএনজি ঢুকে গেছে। তো কি করবো বুঝে উঠতে পারতেছি না।